মালদহে ফের চলল গুলি। কালিয়াচকের মোজামপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, আম নিয়ে যাওয়ার সময় যেমনটা জানাচ্ছিলাম, মালদহে ফের চলল গুলি। কালিয়াচকের মোজামপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, আম নিয়ে যাওয়ার সময় মাঝে পড়ে গুলিবিদ্ধ টোটো চালক। গুলিবিদ্ধ ওই টোটো চালকের নাম আমির শেখ, তার বাড়ি কালিয়াচকের গোপালগঞ্জের পীরপাড়ায়। শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদহের নার্সিংহোমে স্থানান্তর। মালদহে ফের চলল গুলি। কালিয়াচকের মোজাপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, আম নিয়ে যাওয়ার সময় মাঝে পড়ে গুলিবিদ্ধ হয় টোটো চালক। গুলিবিদ্ধ ওই টোটো চালকের নাম আমির শেখ, তার বাড়ি কালিয়াচকের গোপালগঞ্জের পীরপাড়ায়। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, মালদহে আবারও গুলি চলল এবং গুলির এই যে ঘটনা, দুই গোষ্ঠীর সংঘর্ষ, তবে আহত হলো তৃতীয় পক্ষ।
দেখো, একেবারেই তাই। দুই গোষ্ঠীর সংঘর্ষে গতকাল রাত্রে একেবারে মালদার কালিয়াচক থানার এই মোজমপুর এলাকা একেবারে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারেই একেবারে উত্তপ্তময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং ঠিক সেই সময় টোটো নিয়ে কালিয়াচকের দিকে আসছিল এক যুবক এবং এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষের মাঝে পড়ে এই যুবক তার বুকে গুলি লাগে বলে অভিযোগ এবং রাতেই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথম স্থানীয় যে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। যদিও এই মুহূর্তে ওই যুবক গুলিবিদ্ধ অবস্থায় আমির শেখ যার নাম, সে এই মুহূর্তে মালদা শহরের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। পরিবার সূত্রে যেটা জানাচ্ছে যে গতকাল রাত্রে এই যে যুবক, সেই যুবক গোলাপগঞ্জের যে পীরপাড়া এলাকায় তার বাড়ি, সেই টোটো নিয়ে আমের যে খালি কার্টুন, সেই কার্টুন নিয়ে কালিয়াচকের দিকে আসছিল এবং আসার পথেই মোজমপুর এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষের মাঝে পড়ে এই যুবক এবং সেই সময় যখন সেই যুবক এগিয়ে আসছিল সেই সময় একটি গুলি তাকে লক্ষ্য এসে লাগে তার এবং টোটোর যে সামনের অংশ কাঁচ, সেই কাঁচেরকে ভেদ করে একেবারে তার বুকে লাগে বলে জানা গেছে এবং এই মুহূর্তে এই যুবকের অবস্থা আশঙ্কাজনক। ফলে স্বাভাবিকভাবে এই ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ আমরা যদি দেখি কি যে দু তারিখের সকাল, অর্থাৎ জানুয়ারি মাস, বছরের শুরুতেই জানুয়ারি মাসের দু তারিখে আমরা দেখেছিলাম যে বাবলা সরকারকে নৃশংসভাবে একাধিক গুলি করে খুন করা হয়েছিল এবং তারপর মালদহে একের পর এক শুট আউটের ঘটনা ঘটেছে, কালিয়াচকেও শুট আউটের ঘটনা ঘটেছে এবং তারপর আবারও মালদার কালিয়াচকের এই মোজমপুরের ঘটনা স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ এই যে মোজমপুর এলাকা, সেই মোজমপুর এলাকায় কিন্তু গত পঞ্চায়েত নির্বাচন থেকেই উত্তপ্ত হয়ে রয়েছে মাঝে কিছুদিন শান্ত ছিল, কিন্তু নতুন করে আবার দুই গোষ্ঠীর এলাকা দখলকে ঘিরে এই লড়াই এবং তার মাঝে পড়েই আজকে এই টোটো চালক গুলিবিদ্ধ হয়েছে।
বেশ, ধন্যবাদ সুমিত। শুনবো তার পরিবার ঠিক কি জানাচ্ছে।
মানে কালীচকের দিকে আসছিল টোটো নিয়ে, আমের ক্রেট, খালি ক্রেট নিয়ে। তার ভিতরে ওই দুপক্ষ ঝগড়া হয়, ওখানে ঢুকে গেছে ভিতরে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, তার ভিতরে রাস্তার উপরে গন্ডগোল চলছে।
মানে রাস্তার উপরেই গন্ডগোল চলছিল। আচ্ছা,
তার ভিতরে ওই তো কাচ ফুটে হয়ে, টোটোর কাচ ফুটে হয়ে গুলিটা লেগেছে সামনে। এখন তো নার্সিংহোমে আছে।
কটা কটা গুলি লেগেছে?
একটাই গুলি লেগেছে, একদম সিধা এখানে গুলিটা লেগেছে,
কোন জায়গাটায় গুলি লেগেছে? আচ্ছা,
এই ছেলেটা ওই আমের ক্রেট নিয়ে কালীচকের দিকে আসছিল। আস্তে আস্তে ওই মজমপুর স্টেট ব্যাংকের সামনে দুই গোষ্ঠীতে যখন ঝামেলা হলো, ওখান থেকে কিন্তু ঝামেলার ভিতর থেকে গুলি এসে ওই আমার ভাতিজাটাকে লাগে।
উনি কোথায় যাচ্ছিলেন টোটো নিয়ে?
উনি কালীচকের দিকে আসছিল, আমের ক্রেট ছিল গাড়িতে, টোটোতে, টোটোর কাচ ফুটো হয়ে ওই বুকে গুলিটা লাগে
আচ্ছা, মানে আমের আহ, আচ্ছা আচ্ছা, কোথায় গুলিটা লেগেছিল?
ওই তো গলার সামনে।
মজমপুর স্টেট ব্যাংকের সামনে।